নদীর ধারে ছিল এক বিশাল আমগাছ। সেই গাছে থাকত এক দুষ্টু বানর। সারাদিন সে মিষ্টি আম খেত, গান গাইত আর আনন্দের সময় কাটাত। একদিন নদী থেকে এক কুমির উঠে এসে বলল, বানর বন্ধু, তোমার আমগুলো দেখতে তো দারুণ, একটু খেতে পারি? বানর হাসতে হাসতে বলল, অবশ্যই, তুমি যখন খুশি এসো, যত খুশি আম খাও। এরপর থেকে কুমির প্রতিদিন আসতে লাগল। বানর তাকে আম খাওয়াতো, গল্প করত। দুজনের মধ্যে সত্যিকারের বন্ধুত্ব তৈরি হল। কিন্তু একদিন বিপদ এলো। কুমিরের স্ত্রী বলল, শোনো, ওই বানর প্রতিদিন এত মিষ্টি আম খায়, নিশ্চয়ই তার লিভারও খুব মিষ্টি। আমি সেটা খেতে চাই। কুমির প্রথমে রাজি হচ্ছিল না, কিন্তু স্ত্রীর জেদে শেষ পর্যন্ত বানরের জন্য ফাঁদ পাতল। কুমির একদিন বানরকে বলল, বন্ধু, তুমি কি আমার নদীর ওপারটা দেখবে? খুব সুন্দর জায়গা, এসো, আমি তোমাকে নিয়ে যাই। বানর আনন্দে লাফিয়ে তার পিঠে উঠে গেল। কিন্তু মাঝ নদীতে আসতেই কুমির বলল, বন্ধু, আসলে আমি তোমাকে ওপারে নিয়ে যাচ্ছি না। আমার স্ত্রী তোমার লিভার খেতে চায়, তাই তোমাকে এখানে এনেছি। বানর একটু অবাক হল বটে, কিন্তু ভয় পেল না। সে বুদ্ধি খাটিয়ে বলল, আরে বন্ধু, তুমি আগে বলতে। আমার লিভার তো আমি গাছে রেখে এসেছি। আমাকে তাড়াতাড়ি ফিরিয়ে নিয়ে চলো, আমি সেটা এনে দিই। কুমির সরল মনে বিশ্বাস করল। সে বানরকে আবার গাছের ধারে নিয়ে এলো। বানর এক লাফে ডালে উঠে গেল আর হেসে বলল, বোকা কুমির, লিভার কি শরীরের বাইরে রাখা যায় নাকি? এটা তো ভেতরেই থাকে। কুমির লজ্জায় মাথা নিচু করে নদীতে ফিরে গেল। আর বানর আনন্দে আম খেতে খেতে বলল, বিপদে পড়লে ভয় পেজো না, বুদ্ধি খাটালে মুক্তির পথ সবসময় খুঁজে পাওয়া যায়।